নমস্কার বন্ধুরা, আমি Gopal, The Way to Success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের শুভ নববর্ষের আমি শুভেচ্ছা জানাই। সকলের এই বছরটা খুবই ভালো কাটুক। সকলেই তোমরা যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছো, বিভিন্ন পরীক্ষা দিচ্ছ, তাদের এই বছরটা খুবই ভালোভাবে যাক সেই আশা রাখি। এবং আজ কিছু বিষয়ে আমি আলোচনা করব। আজ প্রথমত বলে রাখি, আজ প্রথম অন ক্যামেরা আমি ভিডিও করছি, এর আগে আমি কোনোদিনই ভিডিও করিনি। তার একটা কারণ আছে। তার কারণ হলো আজ স্পেশাল আমার একটা দিন বলতে পারো, আজ শুভ নববর্ষ। হ্যাঁ, এই শুভ নববর্ষের দিনেই আমি আমার এই চ্যানেলটিকে ক্রিয়েট করেছিলাম। দু হাজার কুড়ি সালের চোদ্দোই এপ্রিল এই চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম। তখন বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো সাতাশ সাল। আজ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল, আজ পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাল, অর্থাৎ চার বছর এখান থেকে অতিবাহিত হয়ে গেছে। তার মধ্যে এই চ্যানেলে বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস এসেছে প্রচুর। আমি আমার বিভিন্ন শিক্ষার্থীকে দেখতে পেয়েছি এই চ্যানেলে, বিভিন্ন ভাই দাদা বিভিন্ন গাইড করে, এরকম প্রচুর আমি মানুষের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি এই চ্যানেলের মধ্য দিয়ে। এবং নিজস্ব কিছু ব্যস্ততার কারণে হয়তো চ্যানেলটিকে ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি, কিন্তু চব্বিশ সালে এসে আমি চেষ্টা করছি যে রেগুলার একটা ভিডিও দেওয়ার তোমাদের, কিন্তু জানি না কতটুকু পারছি। এবং আগামীকালে চেষ্টা করব যে আগামী দিনে যে তোমাদেরকে আরও কোয়ালিটি ভিডিও দেওয়ার এবং তোমাদেরকে বিভিন্ন বিষয়ে লাইভ ডিসকাস করার। কারণ এরপরে আমি বেশিরভাগই কিন্তু তোমাদের অন ক্যামেরা আমি কিন্তু তোমাদের ভিডিও নিয়ে আসবো বিভিন্ন বিষয় নিয়ে। এবং আজকের দিনটা এই জন্যেই স্পেশাল সকলের কাছে, যেমন আজ নববর্ষ, সেরকম আমার কাছে দুই দিক থেকে স্পেশাল, এক নববর্ষ আর আমার এই চ্যানেলের ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই। এবং তোমরা আগামী দিনে সকলেই একটা কোনো না কোনো একটা সেক্টরে তোমরা জব পাও এবং নিজের জীবনটাকে ধন্য করে তোলো এবং বাড়ির সকলকে সাহায্য করো সেই জবটা পেয়ে, সেইটুকুই আশা রাখবো এই নতুন বছরে। আজ বেশি কিছু বলবো না, যদি সময় পাই অবশ্যই একটা লাইভে আসবো। সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।